Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের এখন বাজে সকাল 11টার মতো। তো সকাল সকাল কর্তাকে নিয়ে দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালের টুকটাক কাজকর্ম সেরে। তাতান ঘরেই রয়েছে, ও যাবে না। আমরা যাচ্ছি একটা সরকারি কাজে, মানে একটু সাপ্লাই অফিসে যাচ্ছি। আমাদের গ্যারেজের, মানে একটা গ্যারেজের মিটার না একটু ডিফেক্টিভ বেরিয়েছে, মানে কোনো রিডিং টিডিং কিচ্ছু দেখা যাচ্ছে না, উল্টো পাল্টা বিল আসছে। তো এর আগের বারই বিলে ডিফেক্টিভ মিটার লেখা ছিল, আমরা খেয়াল করিনি। তো পরে এবার যে বিলটা এসছে, এবার দেখলাম হ্যাঁ ডিফেক্টিভ মিটার লেখা আছে। প্লাস যিনি রিডিং লিখতে এসেছিলেন ওনাকেও বললাম, উনি প্রসেসিং বললেন যে এই এই করতে হবে। তো তার জন্য ভাবলাম না বেরিয়ে পড়ি, এটা একটা ভাইটাল কাজ, করতেই হবে। তো বিলের 2 কপি জেরক্স লাগবে, সেই জেরক্স নিয়ে আমরা চলে এসেছি সাপ্লাই অফিসে। এখানে আমাদের অনেকক্ষণ সময় লেগে গেছে, কারণ অ্যাপ্লিকেশন লিখতে হয়েছে অনেক কিছু।
এবার শুধু আসতে হবে, এসে
সরকারি কাজ হচ্ছে ঝামেলার কাজ। সরকারি কাজ, এই লেখো ওই লেখো, এই অ্যাপ্লিকেশন করো ওই অ্যাপ্লিকেশন করো, আবার এসে আবার সই না করলে হবে কিনা কোনো ঠিক নেই।
চটি চটি ক্ষয় হবে, কিন্তু কাজ সেম অ্যাপ্লিকেশন
সালা ঝামেলা
বলছে 2024-এ হবে কিনা সন্দেহ আছে।
ঝামেলা সব।
এই যে আমাদের এই লুকিং গ্লাসটা, এটা লুকিং গ্লাসই তো বলে গো নাকি, ভেঙে গেছিলো।
Looking glass, looking glass.
এই যে এখান দিয়ে পুরো এপার ওপার ফাঁকা। পারবেন লাগাতে?
হ্যাঁ,
এবার কাজটা
ওইটা আর যাবে না, এইটুকুই যাবে নাকি? ও ওইটুকুই যাবে। এবার মনে হচ্ছে হবে।
হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে কই দেখি। হ্যাঁ এই তো,
এই তো বলছিলাম ওটা বাইরে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই এটা
এবারে প্যাচগুলো লাগিয়ে দিলে হয়ে যাবে, তাতে সোজাই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা না থাকলে খুব অসুবিধা হয়, ফট করে বেল বাজলে না দেখে খোলা যায় না, সেটাই।
কখন কি আসবে তুমি দেখতেও পাবে না।
এখন বেজে গেছে দুপুর 2টো, এই জাস্ট ঘরে ঢুকলাম। আর এখন আমার টাইমটা ঠিকঠাকই আছে, আমি এই সময় স্নান করতে যাই সব সেরে ঠেরে, কিন্তু রান্না তো করার সময় নেই এখন। তো এই জন্য আসার সময় বিরিয়ানি নিয়ে আসলাম। আর না এই যে এই বাদামটা নিয়ে আসলাম, এই বাদামটা থাকলে না মাঝে মাঝে সন্ধ্যাবেলা বেশ মুখ চালাতে ইচ্ছা করে। সেদিনকে কবে যেন টিভি দেখছিলাম, তখন মনে হচ্ছিলো যে এরকম বাদাম হলে ভালো হতো, কিন্তু ছিল না, এই জন্য নিয়ে এসছে।
এই বাদাম দিয়ে সন্ধ্যাবেলা না, এই বাদাম সবসময় মুখ চালাতে ইচ্ছে করে।
হ্যাঁ, কিন্তু তবু যে সময়টা বসে আছো টাইম কাটাচ্ছ, ওই সময়টা ঘর নোংরা করো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুমি এখানটা চুলছো, এই বাদাম খুব নোংরা হয়, এই ঘর খুব নোংরা হয়, যতই বাটি বাসন নিয়ে বসো তাতেও নোংরা হয়ে যায়।
সবে ছুলেছি আমি, এর জন্য তো রাস্তায় খাই। হ্যাঁ তাও সত্যি।
আর বাসন কোসন রাখা হয়নি, ওগুলো থাক এখন, এগুলো এরকম থাক। আমি এখন স্নান করতে যাবো, স্নান করে এসে যদি খিদে পায় তো খাবো, না হলে এডিট করতে বসে পড়বো, মাঝখানে খাবো। তুমি এখনই খাবে?
হুম,
এখন বেজে গেছে 2:30টার মতো, এই জাস্ট স্নান করে এলাম। আর যেহেতু বিরিয়ানি নিয়েই এসেছিলাম তো ওটাই এখন খেয়ে নেব। রান্না তো করার সময় পাইনি, কারণ ওইখানেই আমাদের প্রায় অনেকক্ষণ সময় লেগে গেছে। অ্যাপ্লিকেশন লিখতে হয়েছে, আবার একটা সেম অ্যাপ্লিকেশন দুবার দুবার করে লিখতে হয়েছে। মানে একটা কপি আমাদের দিয়ে দিয়েছে স্ট্যাম্প মেরে, আর একটা কপি ওনারা রেখেছেন। এই আর কি, আমাদের মিটারটা খারাপ, মিটার নাম্বার টাম্বার দিয়ে হেনা তেনা অনেক কিছু। প্লাস তার আগে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। আবার ভাগ্যিস ওই সময়টা গেছি, আর একটু দেরি করে গেলে আবার উনি বলছে আমি থাকতাম না, আমি এক্ষুনি বেরিয়ে যেতাম, তখন আর পেতেন না। আবার বললেন 7-8 দিন পরে এসে একটা সাইন করতে হবে, ওটা না করলে কিন্তু হবে না, আপনার কাজ আপনাকেই তাগিদ দিয়ে করিয়ে নিতে হবে, বারবার আসতে, মানে বুঝিয়ে দিলেন যে সময় সাপেক্ষ ব্যাপার। আবার বলছে লোক এখন অনেক কম আছে, 2024-এও ঠিক হবে নাকি, এত বিল, এত মানে অ্যাপ্লিকেশন জমা পড়েছে, তো শুনে তো পুরো মাথায় হাত, জানি না কবে ঠিক হবে। যাই হোক, যেই প্রসেসিং মানে যেই কাজগুলো করার আছে নিয়মগুলো সেগুলো করে রেখে এসেছি। আবার 7-8 দিন পরে গিয়ে একটু সাইন টাইন করে রেখে আসতে হবে। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই।
দাদা আজকে একা একা পড়তে যাচ্ছে। এই আজকে প্রথম যাচ্ছিস এরকম একা? না, এর আগে গেছিস। হ্যাঁ, চাবি নাও, সব নিয়েছিস তো, জল টল সব ঠিক আছে। আসার সময় টুপিটা দিয়ে আসবি কিন্তু। আচ্ছা, আর তাতানকে আসার সময় একটা কাজও দিয়েছি, ছাতুর প্যাকেট কিনে নিয়ে আসবে, না আনলে ভুলে গেলে আবার তোকেই যেতে হবে। না মানে মনে করে নিয়ে আসবি। হ্যাঁ আচ্ছা, টাটা, সাবধানে যাবে। সব চাবি নিয়েছিস তো? আচ্ছা।
এখন কিন্তু বেজে গেছে প্রায় 8টার কাছাকাছি। তাতানকে যেই কাজটা দিয়েছিলাম সেই কাজটা কিন্তু ঠিকঠাক মনে করে করেছে, মানে ছাতু নিয়ে এসছে। তো যাই হোক, ও ওই ঘরে বসে একটু ফোন দেখছে, ইন্দ্রও চলে এসছে। অনেক দিন পর আজ আমার একটু কফি খেতে ইচ্ছা হলো। তো ইন্দ্রকে বললাম তুমি খাবে? বললো না আমি খাবো না, আমি চা খাবো। তো ওকে চা দেবো, আমার জন্য একটু কফি করলাম।
বিরিয়ানিটা খারাপ খাইনি।
বিরিয়ানিটা খারাপ খাইনি মানে বিরিয়ানিটা তো ভালোই, প্লাস এত লাইট, এত হালকা। আমি 3টের সময় বিরিয়ানি খেয়েছি, আমার 6:30 7টার সময় আমার হালকা হালকা খিদে পেতে শুরু করে দিয়েছে।
আজকে আসার সময় যে বিরিয়ানিটা এনেছিলাম সেই দোকান থেকে বিরিয়ানি আজকে প্রথমবার আনলাম, এর আগে কোনো দিন আনিনি। একটা ছোট্ট দোকান, তো আসার পথে ওই দোকানটায় চোখে পড়লো, দেখলাম বেশ কিছু লোকও রয়েছে। ভাবলাম তাহলে চলো এখান থেকে নিয়ে যাওয়া হোক, নিয়ে যাওয়া যাক। তো চিকেন বিরিয়ানি এনেছিলাম, ভাবছিলাম যে নতুন দোকান কেমন হবে কেমন হবে, তো সেই নিয়েই ইন্দ্রর সাথে আলোচনা করছিলাম। এত ভালো, এত লাইট, হালকা ফুলকা যে এত বেলা করে খেয়েও খিদে পেয়ে গেছে। আর বিরিয়ানিটা যে স্বাদও ছিল, মোটামুটি ভালোই ছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে কিছু রান্নাবান্না খাওয়া দাওয়া শেয়ার করলাম না, কারণ তেমন কিছু রান্নাবান্না আজকে করিনি। কালকের 2 পিস বোয়াল মাছ ছিল, ওটা দিয়ে ইন্দ্র খেয়ে নিয়েছে, আর আমি আর তাতান সেদ্ধ ভাত খেয়েছি। তো এই আর কি দেখাবো, এগুলো কিছু শেয়ার করিনি। ওগুলো ওদিকে কাজ বাজ সেরে ওরা দুজন শুয়ে পড়েছে, আমিও শুতে যাব ফ্রেশ হয়ে। তার আগে ভাবলাম, বেশ কিছুদিন ধরে আমার কাছে একটা কমেন্ট আসছিল, যেটা দেখে আমার মাথা ঘুরে গেছিলো রীতিমতো আর কি। তা কমেন্টটা একদিন আসেনি, দুদিন আসেনি, দিনের পর দিন কমেন্ট এসছে। প্রথম দু একটা কমেন্ট আমি ইগনোর করেছি, না বাদ দাও, অনেকেই আছে অ্যাটেনশন পাওয়ার জন্য করে, কিংবা আমি যাতে তার কমেন্টটা নিয়ে ভিডিও করি, এরকম অনেকে আছে। একজন তো আমার মনে আছে এমন একটা নেগেটিভ কমেন্ট করেছিল, সেটা নিয়ে ভিডিও করার পর বলছে সরি দিদি, তুমি যাতে আমার কমেন্টটা পড়ো তার জন্যই আমি এরকম কমেন্ট করেছি, নাহলে আমি তোমাকে খুব ভালোবাসি, হ্যাঁ না তা না, তোমার ভিডিও খুব ভালোবাসি, এরকম। তখন হলো ও এরকম মানুষও আছে। যাই হোক, তো সেরকমই কিছু একটা ভেবেছিলাম, ভেবে আমি ইগনোর করছিলাম, কিন্তু দেখলাম না, দিনের পর দিন কমেন্টটা এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। কয়েকদিন আগেও একটা কমেন্ট এসছে একই সেম ব্যাপার নিয়ে সেটা এসছে, কিন্তু আমি আজ বলবো কাল বলবো করে না করা হচ্ছিলো না, কারণ এমনিতেই রান্নাবান্না কাজকর্ম দেখিয়ে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছিলো, তার সাথে যদি আমি এসব কথাগুলো শেয়ার করি ভিডিও আরও বড় হয়ে যাবে। তো ভাবলাম আজকে তো কিছু রান্নাবান্না করিনি, আজকে ভিডিওটা এমনিতেও ছোট হয়েছে, তো আজকেই সুযোগ, আজকেই এই ব্যাপারটা নিয়ে তোমাদের সাথে কথা বলি। তোমাদের মধ্যে অনেকেই হয়তো যারা আমাকে ভালোবাসো তারা বলবে এসব কমেন্টকে ইগনোর করো, পাত্তা দিও না, কিন্তু দেখো একবার দুবার আসলে ইগনোর করা যায়, কিন্তু সেম জিনিস নিয়ে যদি বারবার দিনের পর দিন আসে বা যদি আমি সেই ব্যাপারটাতে চুপ থাকি, তখন যে কমেন্টটা করবে আরও তো মানুষ আছে, তারা তো সেই কমেন্টটা দেখবে, দেখার পর তাদের মনের মধ্যেও একটা অন্যরকম জাগবে যে আমি চুপ আছি কেন, এটা নিয়ে কিছু বলছি না কেন, তার মানে এই ব্যাপারটা সত্যি কিংবা যাই হোক। তো ভাবলাম না ব্যাপারটা বলা উচিত। সেটা হচ্ছে এটা বলছি, তাতে আবার প্রোফাইল পিকচারও রয়েছে, জানি না সে বাচ্চা মেয়ে না বড় নাকি আমাদের বয়সী, আমি বলতে পারবো না। কমেন্ট হচ্ছে প্রথম দুদিন কমেন্ট আমি ইগনোর করেছি, নেইও ডিলিট করে দিয়েছি, কিন্তু তারপরে কয়েকটা কমেন্ট আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি যে না এটা দিয়ে আমাকে একটা ভিডিও করতেই হবে। প্রথম করেছিল, আগে আগে বলে রাখি, এটা তো অন্যরকম, এটা পড়লে বুঝবে না। আমাকে প্রথম যেদিন কমেন্ট করেছিল সেদিন লিখেছে যে তোমার একটা ছেলে আছে, তুমি তোমার ছেলেটাকে লুকিয়ে রেখেছো, আমাদেরকে দেখাচ্ছ না, তাকে ভালো মন্দ খেতে দাও, ভালো মন্দ সব কিছু করো, আর মেয়েটার প্রতি অবহেলা অযত্ন করো, খেতে দাও না, কাজ করাও ওকে দিয়ে, মানে তাতানের কথা বলছে, তাতানের প্রতি যত্ন নেই না, খেতে দেই না, উল্টোপাল্টা খাবার খাওয়াই, কাজ করাই, মানে পাত্তা দেই না, অথচ ছেলেটাকে আমি লুকিয়ে রেখেছি, ছেলেটাকে আদর যত্ন করি। এই হচ্ছে তার মূল বক্তব্য। তো ফার্স্ট কমেন্ট যেটা আমি স্ক্রিনশট নিয়েছি সেটা আমি দিয়ে দেবো, সাইডে দেখে নাও। লিখেছে ছেলেটাকে লুকিয়েই রাখার কি আছে, বললেই তো হয়, আমার একটা ছেলে আছে, আসলে বেশি ভালোবাসে না ছেলেটাকে, ভালো মন্দ আর খাও, ও বেশি ভালোবাসো ছেলেটাকে, ভালো মন্দ খাওয়াও, আর মেয়েটাকে মেরে মেরে আর বকে বকে শেষ করে ফেলো, আর কোনো কাজ নেই। মানে ছেলেটাকে আমি ভালো মন্দ খাওয়াই ভালোবেসে, আর মেয়েটাকে আমি বকে বকে মেরে মেরে হয় মেন্টালি প্রবলেম আছে, না হয় অসুস্থ, আর না হয় অ্যাটেনশন পাওয়ার জন্য করছে যাতে আমি ওর কমেন্ট পড়ি। এই তিনটের মধ্যে যে কোনো একটা হবেই হবে, ঠিক আছে? এটা গেল একদিনের। সেকেন্ড দিন করেছে, তোমার ছেলেটাকে রাত দিন লুকিয়ে রাখো কেন, একটু তো দেখাতে পারো, একটু দেখালে কি হয়েছে? এমনভাবে কমেন্টটা করেছে পুরো পরিষ্কার মনে হচ্ছে ও সব জানে, আমি মিথ্যে বলছি, ও সব জানে, সেটাকে বলছে। ভাবা যায়? তারপরের দিন করেছে, তোমার ছেলেটাকে রাত দিন লুকিয়ে রাখো কেন, একটু তো দেখাতে পারো, একটু দেখালে কি হয়েছে, মেয়েটার তো তোমরা সৎ বাবা মা, আচ্ছা মেয়েটার তো তোমরা সৎ বাবা মা, তাহলে মেয়েটাকে দেখিয়ে তুই কি করবি, মেয়েটাকে চাইলেই তো বেচে দিতে পারিস, এটা একটা কথা? ছি, আমি বললাম না অসুস্থ, মানসিক দিক থেকে অসুস্থ। করিস না কেন, খালি ছেঁড়া ফাটা ছোট ছোট জামা পরিয়ে নাচাস টাকা ইনকাম করার জন্যে। আজ আর আজকে এত দেরিতে ভিডিও দেওয়ার কারণ হলো ওই ছেলেটা, মানে ভিডিও দেরিতে দিয়েছি তার কারণ হচ্ছে ওই ছেলেটা, আমার যে ছেলেটাকে লুকিয়ে রেখেছি সেটা। রেগুলার ভিডিও দেখে, দেরি হয়েছে বলে তাতে প্রবলেমও হচ্ছে, তাতে বুঝলাম আর কি। আচ্ছা, লাস্ট যেটা আমি স্ক্রিনশট নিয়েছি, এরপরে ও আরেকটা আছে, তোমার ওই লুকানো ছেলেটাকে তো খুব ভালো কিছু দাও, কিন্তু তাতানকে কেন দাও না, মেয়েটার সৎ বাবা মা হলে যা হয়। আর এটা হচ্ছে লাস্ট। তাতানকে দিয়ে তো সব কাজ করাবে তাই না, আর তোমার লুকানো ছেলেটাকে তো কোনো কাজই করাবে না, আসলে সৎ মা হলে যা হয়। এই হচ্ছে কয়েকটা কমেন্ট যেগুলো আমি স্ক্রিনশট নিতে পেরেছি, আর তার আগে কিছু আছে সেগুলো ভেবেছিলাম ইগনোর করবো, তার জন্য স্ক্রিনশটও নিয়ে নিই, কিন্তু এগুলোর পরপর দিয়ে যখন দেখছিলাম রেগুলার আসছে রেগুলার আসছে, তারপর আমি স্ক্রিনশট নেওয়া শুরু করলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরাই বলো, এটা কোনো কমেন্টের ছিঁড়ি হলো? আমরা নাকি ওর সৎ বাবা মা তাতানের, ওকে ছেঁড়া ফাটা জামা পরাই, কাজ করাই, সৎ বাবা মা আর কি। আর যে ছেলেটাকে আমি লুকিয়ে রেখেছি তাকে আমি, তার প্রতি আমার আদর যত্ন কেয়ার আছে। আরে আবার ছেলেকে আমি লুকাবো কেন, লুকানোর কি আছে? আমার তো সেটাই মাথা ঢুকলো না। মানে পাগলের মতো প্রশ্ন, পাগলের মতো কমেন্টস, এরকমও হয়, এরকম পাবলিকও হয়, মানে আমার জানা ছিল না। এটা করেছো, সে যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকে রিকোয়েস্ট করছি তুমি ইমিডিয়েট কোনো ডাক্তার দেখাও। তার সাথে তোমার পরিবার আছে কি করে আমি সেটাই ভাবছি। তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে বাবা মাকে বলো ডাক্তার দেখাতে, আর তুমি যদি কোনো হাউস ওয়াইফ হয়ে থাকো তাহলে হাজব্যান্ডকে বলো কিংবা তুমি নিজে যাও। এরকম টাইপের, এরকম মেন্টালিটির মানুষ কি করে মানে পরিবারের সাথে একসাথে থাকে, আমি তো সেটাই ভাবি। মন গড়া একটা কাহিনী, এরকম কাউকে এরকম উল্টোপাল্টা কিছু বলতে পারে, আমি তো সেটাই ভাবি। হ্যাঁ, আমার ভিডিওতে যেগুলো দেখছো সেগুলো থেকে কিছু খুঁত বার করে বলা সেটা আলাদা ব্যাপার, সেটার প্রসঙ্গ আলাদা, সেটা অনেকেই করে। কিন্তু এরকম এটা মন গড়া কাহিনী যেটার কোনো সত্যতা নেই, মিথ্যা একটা ব্যাপার নেই, এরকমভাবে এমনভাবে মানে সত্য আছে এইভাবে প্রেজেন্ট করা, মানে ভাবতে পারছো সে কত কত মানে দূর এগোতে পারে, মানে মিথ্যা বলে কত দূর এগোতে পারে, কত দূর মানে অপরাধ করতে পারে, কত দূর অঘটন ঘটাতে পারে এরকম মিথ্যা দিয়ে। একটা মিথ্যা দিয়ে কিন্তু অনেক অঘটন হতে পারে, অনেক অঘটন হতে পারে একটা মিথ্যা দিয়ে। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে আছি, কমেন্টসকে ইগনোর করবো, কিংবা আমার ফ্যামিলিও এই সব কমেন্টসকে পাত্তা দেবে না, কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় নেই তাদের পরিবারে গিয়ে যদি সে এরকম ধরনের কিছু কথা বলে আসে, তার তো সংসারই নষ্ট হয়ে যাবে। মানে এরকম যদি উল্টোপাল্টা কিছু কথা বলে আসে, মিথ্যাকে সত্যি বলে প্রেজেন্ট করে, তাহলে তার সংসার নষ্ট হয়ে যাবে। এরকম মানুষের আশেপাশে থাকাই উচিত না। তাই না কি ঠিক বললাম না কি ভুল বললাম? আমার মনে হলো এটা নিয়ে কিছু বলা উচিত, কারণ দিনের পর দিন যখন একটা কমেন্ট আসে, তোমাদের যারা আমার নর্মাল আমার ব্লগ দেখো, আমাকে ভালোবাসো, তাদের মনের মধ্যেও প্রতিক্রিয়া জন্মাবে যে কী ব্যাপার এরকম একই কমেন্ট করে যাচ্ছে আর আমি চুপ আছি। তাই জন্যই বললাম, আর কিছুই না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে আর পজিটিভ থাকবে। তাহলে love you all, good night and tata.